সালাহউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য, উনি সাবেক মন্ত্রী, বহুবার তিনি পার্লামেন্টে নির্বাচিত হয়েছেন জনগণের সরাসরি ভোটে, যে ভোটগুলো নিয়ে কারচুপির অভিযোগ খুব কম ছিল। সালাউদ্দিন চৌধুরী ওই পরিবারের সন্তান যার পিতা ছিলেন অবিভক্ত পাকিস্তানের স্পিকার, চট্টগ্রামের উন্নয়নে যার অবদান তার শত্রুও অস্বীকার করতে পারে না। এই তুখোর পার্লামেন্টারিয়ান সালাহউদ্দিন কাদের চৌধুরী 40 বছর পরে চাক্ষুষ সাক্ষীদের অবর্তমানে হিয়ারসে এভিডেন্সের মাধ্যমে আমাদের তথাকথিত বিচারিক সাংগঠনিক কাঠামোর বাইরের একটি আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত হলেন, মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো তার দণ্ডটা কি হবে এবং কি হওয়া উচিত এই বিষয়গুলো কিন্তু সরকার যেমন নির্ধারণ করে দিয়েছে, সরকারের লোকেরা রাস্তায় বসে সেটাকে আওয়াজ তুলেছে এবং সরকারের নিয়োগকৃত তাদের দলীয় বিচারপতিরা সেগুলো বাস্তবায়ন করেছে। এখন এই দণ্ডের বিষয়টা আমরা শুধু কার্যকরের অপেক্ষার দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ এর বিরুদ্ধে প্রতিবাদের ভাষা কিন্তু বিএনপি থেকেও আসে নাই। বিএনপির বিষয়টা পরে যাচ্ছি, আমি শুধু বলতে চাচ্ছি যে বিচারিকভাবে সে কিভাবে অবিচারের সম্মুখীন হলো। বাংলাদেশ আন্তর্জাতিক আইনের যেটা জাতিসংঘ কর্তৃক স্বাক্ষর নেওয়া হয়েছে প্রত্যেক দেশ থেকে, সেখানে বাংলাদেশ একজন স্বাক্ষরকৃত রাষ্ট্র। বাংলাদেশ আন্তর্জাতিক মানের সেই ট্রাইব্যুনালের, যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের বিষয়টাই কিন্তু এক পাও দিল না। আন্তর্জাতিকভাবে এই ট্রাইব্যুনাল কোথাও থেকে স্বীকৃতি পেল না, কারণ আন্তর্জাতিক মানসম্পন্ন নয়, দেশীয় আইনে আন্তর্জাতিক লেবেল দেয়া একটি ট্রাইব্যুনাল মাত্র। 2 নম্বর হলো, সরকার অতি সুকৌশলে এই ট্রাইব্যুনালকে যুদ্ধাপরাধের বিচারে ট্রাইব্যুনাল হিসেবে মিডিয়া কর্তৃক ঘোষণা দেওয়াচ্ছে, রাস্তাঘাটে তার লোকদেরকে বলাচ্ছে। এটা এক প্রকার দুষ্কর্ম। আর কাগজপত্রে লিখছে মানবতা বিরোধী আদালত। এখন ঘটনা ঘটছে কি, যুদ্ধাপরাধী কিন্তু এরা কেউই না। এরা, আমি যদি ধরেই নেই জামাতের লোকজন এবং তখন পাকিস্তানপন্থী লোকজন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের সহায়তা করেছে, সেক্ষেত্রে তারা হবে যুদ্ধাপরাধ যদি পাকিস্তানিরা করে থাকে তাহলে তাদের সহযোগী। তো দালালদের বিচারের জন্য তো আমাদের এক্সিস্টিং আইন রয়েছে, যেটা মরহুম শেখ মুজিবুর রহমান সেই আইনে অনেককে বিচারও করেছেন। এখন এই যে ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপকর্মগুলো যারা করলো, সেই পাকিস্তান সেনাবাহিনীর একজনের বিরুদ্ধেও কিন্তু একটা পরোয়ানা জারি করেনি। আশ্চর্যের বিষয়, তারা কি করলো, এখানে তাদের রাজনৈতিক প্রতিপক্ষদের বিভিন্নভাবে রং তুলি দিয়ে তাদের মিডিয়া ব্যবহার করে ভারতের প্রেসক্রিপশনে রাজনৈতিক প্রতিপক্ষদেরকে ধ্বংস করা হলো। এর প্রেক্ষিতে যখন বিএনপির নেতাদেরকেও একইভাবে সাইজ করা শুরু করলো, অদৃশ্য কারণে এবং অদৃশ্য দাদাদের অদৃশ্য ইঙ্গিতে আমাদের বিএনপির নেতারাও আস্তে তাদের মুখটাকে ঘুরিয়ে নিলেন তাদের নিজের নেতাদের কাছ থেকে। যদি সালাহউদ্দিন কাদের চৌধুরীকে বিএনপি দোষী সাব্যস্ত করে, দোষী মনে করে, তাহলে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী তাকে আগেই তার পদ থেকে অপসারণ করা উচিত ছিল, যে আপনি যখন নির্দোষ প্রমাণিত হবেন তখন আবার স্বপদে বহাল থাকবেন। কিন্তু সেটি করেনি। তার মানে হলো বিএনপিও মনে করেন তিনি যৌক্তিক অবস্থানে রয়েছেন, কারণ তিনি রাজনীতিতে আছেন জনসমর্থন নিয়ে, জনগণের ভোট নিয়ে এই 40টি বছর। আজকে যে ট্রাইব্যুনাল, যার কোনো গণভিত্তি নাই, শুধু আওয়ামী ভিত্তির উপরে ভিত্তি করে আওয়ামী লীগের নিয়োগ পেয়ে যে বিচারকেরা কথিত ইললেজিটিমেট ট্রাইব্যুনালের মাধ্যমে এই সাজাগুলো দিল এবং সালাহউদ্দিন কাদের চৌধুরীকে মৃত্যুদণ্ড বহাল রাখলো, রাস্তায় কতিপয় মানুষের, অবশ্য সেখানে একজন অবৈধ মন্ত্রীও ছিলেন, দাড়িওয়ালা অবৈধ মুক্তিযুদ্ধ মন্ত্রী, তাকে যদিও দাঁড়িয়ে থাকার কারণে রাজাকার কেউ বলে না। সেই দাবির প্রেক্ষিতে আজকে বাবু সিনহার নেতৃত্বে সুপ্রিম কোর্ট সরকারের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন। আর বিএনপি হয়েছে বিস্মিত, বেদনাহত এবং হতাশ।